আসসালামু আলাইকুম। জীবন অনেক বড় কষ্টের। এই জীবন কেউ ভালোবাসে, কেউ ভালোবাসে না। আমি আজকে বিশাল দূর থেকে আসছি গাড়ি নিয়ে। এর মধ্যে তিনবার পড়ছি ড্রোন আক্রমণে। আলহামদুলিল্লাহ যথেষ্টভাবে সুস্থ হয়ে ফিরাইছি। তবে এখন যেখানে বসে আছি এই জায়গাটাও বেশি নিরাপদ না। তারপরও রুস্কি ভাষা আমি বুঝি না, যদি কোনো প্রবলেম হয় শুধু এতটুকু বলি যে সোহেল প্রবলেমা প্রবলেমা। এরা প্রবলেম শব্দ অর্থ বোঝে না, প্রবলেমা বোঝে, মানে সমস্যায় আছি। আর ড্রোনের জন্য এইটা নিচ্ছি, দেখেন এইটা, এই যে এইটা দেখছেন, আশেপাশে ড্রোন উঠতেছে, তাই এই যে tick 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 করতেছে। এটা হচ্ছে আমার ড্রোনের জন্য। যখন একদম কাছাকাছি আসা পড়ে তখন এই যে মিটারে দেখায় যে আমার ড্রোনটা কত দূর কাছে আছে, প্লাস বম। আর এটা হচ্ছে আমার ওয়ারলেস কথা বলার জন্য, ঠিক আছে? আমি কোথায় আছি না আছি, কোন জায়গায় যাইতাছি, কোনো আপদ বিপদ আসেনি কি না। আর আমি কোথাও যাইতে হলে আগে হেড অফিসে জানাইতে হয়, তারপর আমি বের হই। তখন তারা আমাকে গুগল নেটের মাধ্যমে তারা আমাকে সার্চ করে যে আবার আশেপাশে কোনো ড্রোন আছে কিনা। তারা ঠিক অতটুক আমার জন্য ম্যাপিং করে রাখে। যখন কোনো ড্রোন আমার কাছাকাছি আসে সাথে সাথে তারা কম্পিউটারে দেখতে পায়, আর যখনই কম্পিউটার দেখতে পায় সাথে সাথে আমাকে বলে দেয় যে সোহেল প্রবলেমা প্রবলেমা ড্রোন ইজি সোদা ইজি সোদা সোদা ইজি। তখন আমি গাড়িটারে পাওয়া থুয়াই যে কোনো একটা গাছের তলে বা মাটির তলে বা একটা জঙ্গলের মধ্যে ঢুকে গিয়ে আশ্রয় নেই, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আমার কথা।